দোতলা দোতলায় যাবো ইনশাল্লাহ। দোতলার কাজ কিন্তু পুরোটাই বাকি না, আমরা একটু দোতলায় যাই। এদিকে যে দোতলার কাজ কিন্তু যদি সিঁড়ির থেকে শুরু করি পুরা কাজই মনে হয় বাকি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের আগে যেভাবে সহযোগিতা করছেন সবাই সেভাবে একদমই নিজের মনে করে সহযোগিতা করবেন, তাহলে ইনশাল্লাহ দোতলার কাজগুলা পুরা কাজটা সম্পন্ন করলে মসজিদের যে সৌন্দর্য সেটা কিন্তু ফুটে উঠবে। হ্যাঁ, এ হচ্ছে দোতলা না? এই দোতলা মোটামুটি সাইডের তো দেওয়ালের কাজ শেষ, প্লাস্টার করা শেষ। এটা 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 কি?
এটা হচ্ছে হুজুরের রুম।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এটা হচ্ছে হুজুরের রুম। এটা দরকার, এটা আগে করছে, খুব ভালো হয়েছে মাশাল্লাহ, সুন্দর। আচ্ছা, আমরা ভিতরে না যাই, সুন্দর হয়েছে মাশাল্লাহ। এটা দরকার, কারণ হচ্ছে এই জিনিসগুলো দরকার, সবার আগে করছে, ভালো হয়েছে। আর এই হচ্ছে দোতলা কিন্তু মাশাল্লাহ অনেক বড় স্পেস, এটা কমপ্লিট হইলে সামনে যেমন আমাদের তারাবি হবে, তখন মানুষজনের কষ্ট কম হবে ইনশাল্লাহ। এই যে প্লাস্টার করা শেষ, এখন টাইলস লাগানো বাকি না, টাইলস লাগাইতে হবে, ফ্যান লাগবে, এখনও কিন্তু মোটামুটি অনেক কাজ বাকি এই দোতলার। আমরা ইতিপূর্বে যারা যেভাবে সহযোগিতা করছি সবাই ইনশাল্লাহ আল্লাহর নিয়তে, ভালো নিয়তে আমরা আবার সহযোগিতার হাত বাড়াই দিলে ইনশাল্লাহ এই কাজগুলা দ্রুত সম্পন্ন হবে। এই বিষয়ে আপনি একটু বলেন কি করণীয়।
জি জি ইনশাল্লাহ। আমরা বিশেষ করে আমাদের যে মসজিদের হুজুরের হুজরাখানা, মানে হুজুরের রুম দেখা দেখালাম, এখানে আমাদের কুমিল্লা জেলা পরিষদ থেকে আমরা তিন লক্ষ টাকা পাওয়ার কথা ছিল, আমরা ইতিমধ্যেই পঁচাশি হাজার টাকা পেয়েছি।
আচ্ছা,
আর দুই লক্ষ টাকা হলেই আমাদের এই মসজিদের যে দোতলার যে কাজগুলো আমরা আবার পুনরায় ধরতে যাচ্ছি। এখানে আরও অনেক টাকার দরকার। আমরা বিভিন্ন বিদেশি যারা আছে প্রবাসে তাদের সাথে যোগাযোগ করতেছি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিত্ব যারা আছেন, ব্যবসায়ী যারা চাকরিজীবী ভালো পর্যায়ে আছে, তারা আমাদেরকে একটা আশা দিয়েছেন।
আচ্ছা,
দোতলার কাজ করতে গেলে এখন অনেক টাকা এখনও দরকার, অনেক কাজ এখনও বাকি রয়ে গেছে। আমাদের যে গ্যাপগুলো রয়েছে এগুলো পূরণের জন্য বিভিন্ন জায়গা থেকে আমরা সহযোগিতা কামনা করতেছি। আমার একটা অনুরোধ থাকবে, এখনও যারা দেশ বিদেশে বিভিন্ন ব্যবসা বাণিজ্য চাকরি নকরিতে যারা আছেন, যারা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আছেন, আপনজনদের মধ্যে, তাদের কাছে আমাদের এই আবদারটা থাকবে যাতে মসজিদের বাকি অংশের কাজগুলো আমাদের জন্য সহজ হয়ে যায়। এজন্য এই মুহূর্তে আপনাদের সহযোগিতা আমাদের বেশি বেশি দরকার। আসলে আল্লাহর ঘর পৃথিবীর কোনো জায়গায় বাকি থাকে না, আল্লাহর ঘর আল্লাহই এটা তৈরি করার জন্য আল্লাহ নিজেই যথেষ্ট। কিন্তু মানুষের কিছু উসিলা থাকা দরকার আছে। যেমন প্রায় বিদেশিরা আমাদের এই মসজিদে মিদ্যা গোষ্ঠী, ভূঁইয়া গোষ্ঠী, মোল্লা গোষ্ঠী, বিভিন্ন সরকার গোষ্ঠী, যে সরকার গোষ্ঠী বিভিন্ন আপনার গোত্র বংশ, তারা নির্বিশেষে সকলেই মসজিদের জন্য ওনাদের সাহায্যের হাত বাড়িয়েছেন।
পুরা গ্রামের, হ্যাঁ
যার কারণে আসলে এই অজপাড়া গ্রাম, একটি গ্রাম অঞ্চলে এত সুন্দর মসজিদ যা কল্পনা করা যায় না। আসলে আল্লাহ যে বলছেন যে পৃথিবীর প্রত্যেকটা স্থানে যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই কাবা ঘরের নির্মাণ করার পর যে রাবিশগুলো বালিগুলো ফেরত গিয়েছিল, উনি যখন ঢিল দিয়েছিলেন পাহাড়ের চূড়ায় উঠে, তখন আল্লাহ তাআলা বলেছেন যে ইব্রাহিম, এই কণাগুলো, এই পাথরগুলো যেখানে যেখানে পড়েছে পৃথিবীর সব জায়গায় এভাবে মসজিদ আমি আল্লাহর ঘর নির্মাণ হবে। সুতরাং সেই হাদিস অনুযায়ী এবং কোরআন অনুযায়ী আমরা একটি এই আল্লাহর ঘর অর্থাৎ বাইতুল্লাহ শরীফের পর যার স্থান আল মসজিদ, সেই মসজিদে আমরা দাঁড়িয়েছি। আমরা আমাদের সেই আশাটা থাকবে যে আমাদের বাকি অংশের কাজগুলো করে যাতে আমরা কমপ্লিট এবং সুন্দর একটি মডেল স্বরূপ একটা মসজিদ যাতে আমরা নির্মাণ করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং যারা দান সদকা করেছে, যারা সহযোগিতা করেছেন শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, আল্লাহ পাক যাতে তাদেরকে উত্তম যাজা দান করেন দুনিয়া এবং আখিরাতের।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আর পরিশেষে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের সবার সহযোগিতা আজকে মাশাআল্লাহ আমাদের মসজিদ এই পর্যায়ে আসছে, সবাই সহযোগিতা করবেন। এবং আপনাদের জন্য আমি আসলে এখানে নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, হুজুর খাস দিলে কিন্তু আপনাদেরকে দোয়া করে এখানে। তো আসলে যাই হোক, সর্বোপরি ইনশাল্লাহ আমরা আমাদের এই মসজিদটা এই কমপ্লিট হওয়ার পরে আবার ভিডিও দিব। আমার এই ভিডিও থেকে কিন্তু কোনো রকম কোনো সহযোগিতা আপনি এখানে করতে পারবেন না। যারা সহযোগিতা করার ইচ্ছা তারা আমাদের খতিব সাহেব আছেন, আমাদের গ্রামের যে মুরব্বীগণ আছেন, যারা দায়িত্বশীল আছেন, তাদের সাথে যোগাযোগ করে আপনারা সহযোগিতা করবেন। সবার জন্য আন্তরিক মোবারকবাদ জানাই, ভালোবাসা জানাই, ধন্যবাদ জানাই। আমরা চাই আমাদের গ্রামটা সুন্দর হোক, আমরা চাই গ্রামের একটা মডেল মসজিদ হোক। এটা আমাদের দক্ষিণ পাড়ার এই মসজিদটা কিন্তু অনেক পিছায়, অলরেডি উত্তর পাড়া বলেন, পূর্ব পাড়া বলেন, তাদের মসজিদ সুন্দর কমপ্লিট হয়ে গেছে। আমরা যারা আছি আমরাও চাই এই মসজিদটা সুন্দর হোক, তাহলে গ্রামের সৌন্দর্য আরও বাড়বে। সবাই পরিশেষে সবাইকে ধন্যবাদ, পুরা গ্রাম থেকে শুরু করে শহর, বিদেশ, সব জায়গা থেকে কিন্তু সহযোগিতা করছেন। এবং যারা মুরব্বী আছেন, আমি নাম বলবো না, তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকে এই মসজিদের এই পর্যন্ত নিয়ে আসছেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিব, আসসালামু আলাইকুম।